আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানার চেষ্টা করব আয়কর রিটার্ন কি জিনিস। আমরা এই বিষয়টা অনেক দিন থেকে শুনছি, আমরা অনেকেই জানি না যে আসলে রিটার্ন কি জিনিস, আয়কর রিটার্ন কি জিনিস, এটা কেন দিবে, রিটার্ন কারা দাখিল করবেন। আমরা এই বিষয়গুলো নিয়ে প্রাথমিক একটা আলোচনা করব 10 মিনিটের মতো। আশা করছি ভিডিওটা খুব ভালোভাবে শুনবেন, তাহলে ইনশাল্লাহ অনেক বেশি কাজে লাগবে। আপনারা যাদের করযোগ্য আয় রয়েছে এনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং যারা আয়কর আইনজীবী আছেন এনাদের জন্য তো লাগবেই। তো আমরা শুরু করি। দেখেন, আয়কর কর্তৃপক্ষের নিকট একজন করদাতার বার্ষিক আয়, ব্যয়, সম্পদের তথ্যাবলী নির্ধারিত ফর্মে উপস্থাপন করার মাধ্যম হচ্ছে রিটার্ন। আয়কর আইন অনুযায়ী স্বাভাবিক ব্যক্তি করদাতার রিটার্ন সকল প্রকারের আয় বিবরণী, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে অবস্থিত সকল প্রকার পরিসম্পদ ও দায়ের বিবরণী এবং ক্ষেত্রমতো জীবনযাপন ও সংশ্লিষ্ট সকল প্রকার ব্যয়ের বিবরণী সংবলিত হবে এবং জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক নির্ধারিত ফর্মে রিটার্ন দাখিল করতে হয়। এখন কথা হচ্ছে রিটার্ন কারা দাখিল করবেন, এটা আমাদেরকে জানতে হবে। রিটার্নটা কারা দাখিল করবেন সেটাই আমরা জানার চেষ্টা করি। রিটার্ন কারা রিটার্ন দাখিল করবেন তা দুভাগে চিহ্নিত করা যায়। যাদের করযোগ্য আয় রয়েছে এক নাম্বার কথাবার্তা, আর যাদেরকে আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতেই হবে এই টাইপের, এই দুইজনে রিটার্ন দাখিল করতে হবে। এরপরে আমরা দেখার চেষ্টা করি যে করযোগ্য আয়ের ভিত্তিতে যাদেরকে রিটার্ন দাখিল করতে হবে। কোনো স্বাভাবিক ব্যক্তি যার কোনো অসুস্থতা, বৈকল্য বা লিগ্যাল ডিসেবিলিটি নাই, কোনো স্বাভাবিক ব্যক্তি ইন্ডিভিজুয়াল আয় যদি তার বছরে 3,50,000 টাকার বেশি হয়, কত হয়? 3,50,000 টাকার বেশি হয়, তাহলে তাকে রিটার্ন কি করতে হবে? করযোগ্য রিটার্ন দাখিল করতে হবে, ঠিক আছে? এবং মহিলা 65 বছর তারোর্ধ্ব বয়সের করদাতার আয় যদি 4 লাখ টাকার বেশি হয়, মহিলাদের জন্য আরো 50,000 টাকা এবং যাদের 65 বছরের এর থেকে বেশি বয়স হয়েছে এনাদের জন্য আরো 50,000 টাকা ছাড় দেওয়া হয়েছে। টোটাল 4 লক্ষ টাকার বেশি হয় তাহলে তাদেরকে রিটার্ন অর্থাৎ দাখিল করতে হবে। তাহলে তৃতীয় লিঙ্গের করদাতা, প্রতিবন্ধী, স্বাভাবিক ব্যক্তি করদাতার আয় যদি 4,75,000 টাকার বেশি হয় তাহলে তাকেও রিটার্ন অবশ্যই দাখিল করতে হবে। গ্যাজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার আয় যদি 5 লক্ষ টাকার বেশি হয়, কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতা মাতা আইনানুগ অভিভাবকের প্রত্যেক সন্তান বা পোষ্যর জন্য করমুক্ত আয়ের সীমা 50,000 টাকার অধিক হবে।
এখানে আরো 50,000 টাকা বাড়বে যদি কারো প্রতিবন্ধী ছেলে সন্তান থাকে। এক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তির পিতা ও মাতা উভয়ই করদাতা হলে একজন এখানে সুবিধা পাবেন, দুজনে সুবিধা পাবেন না, একজনে সুবিধাটা পাবেন। দেখা যাচ্ছে যে একটা ছেলে প্রতিবন্ধী বা একটা মেয়ে প্রতিবন্ধী, এই ক্ষেত্রে দুজনে করদাতা, যে কোনো পিতা অথবা মাতা এই সুবিধাটা ভোগ করতে পারবেন। আরো করমুক্ত আয়ের সীমা 50,000 টাকার অধিক হবে। এটা একটু মাথায় রাখতে হবে। অ্যাডজুয়াল সিস্টেম থেকে সেটা 3,50,000 থেকে প্লাস 50 হইতে পারে, সেটা 4 লাখ থেকে প্লাস 50 হইতে পারে, সেটা 4,75,000 থেকে প্লাস 50 হইতে পারে, সেটা 5 লাখ থেকে প্লাস 50 হইতে পারে। আশা করছি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। বাংলাদেশে অনিবাসী, অনিবাসী হচ্ছে হলো বাংলাদেশি ব্যতীত, এরা হচ্ছে অনিবাসী। এরূপ সকল করদাতার জন্য বাধ্যবাধকতা প্রযোজ্য হবে না। তাহলে আমরা এই বিষয়গুলো দেখলাম যে করযোগ্য আয়ের ভিত্তিতে যাদেরকে রিটার্ন দাখিল করতে হবে। এখন আমরা দেখার চেষ্টা করি যাদেরকে আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে এরা কারা। করদাতার মোট আয় করমুক্ত সীমা অতিক্রম করলে তাদেরকে আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে এবং সংশ্লিষ্ট আয় বর্ষের পূর্ববর্তী 3 বছরের যে কোনো বছর করদাতার কর নির্ধারণ হয়ে থাকে বা তার আয় করযোগ্য হয়ে থাকে, তাকে রিটার্ন দাখিল করতে হবে। কোম্পানি, কোম্পানির শেয়ার হোল্ডার, পরিচালক, শেয়ার হোল্ডার কর্মচারী হলে, ফার্ম বা ফার্মের অংশীদার বা কোনো ব্যক্তি সংঘ হলে বা কোনো ব্যবসায়ী নির্বাহী ব্যবস্থাপনা পদে বেতনভোগী কর্মী হলে বা গণকর্মচারী হলে তারা রিটার্ন কি করতে হবে? দাখিল করতে হবে। আরো আছে দেখেন, আমরা সবগুলো বিষয় দেখার চেষ্টা করি, ভিডিওটা দেখেন, কাজে লাগবে। কোনো অনিবাসী যারা বাংলাদেশে স্থায়ী স্থাপনা আছে ওনাকে রিটার্ন দিতে হবে। কর অব্যাহতিপ্রাপ্ত হ্রাসকৃত হারে করযোগ্য আয় থাকলে ধারা 261 অনুসারে করদাতা হিসাবে নিবন্ধন যোগ্য কোনো ব্যক্তি করারোপ যোগ্য আয় না থাকা সাপেক্ষে 20 লক্ষ টাকাধিক টাকা ঋণ গ্রহণে, তাকে ঋণ গ্রহণেও রিটার্ন দাখিল করতে হবে। আমদানি নিবন্ধন সনদ, রপ্তানি নিবন্ধন সনদ প্রাপ্তিতে নবায়ন করতে রিটার্ন লাগবে। সিটি কর্পোরেশন, পৌরসভা এলাকায় ট্রেড লাইসেন্স নবায়নের জন্য লাগবে। সাধারণ বীমার তালিকাভুক্ত সার্ভেয়ার লাইসেন্স নবায়ন করতে লাগবে। সিটি কর্পোরেশন, পৌরসভা, ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট বিক্রয়, লিজ হস্তান্তর, বায়নানামা, মুক্তারনামা নিবন্ধন করতে লাগবে। চিকিৎসক হইলে লাগবে, দন্ত চিকিৎসক লাগবে, আইনজীবীদের লাগবে, চার্টার্ড অ্যাকাউন্ট লাগবে, কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট লাগবে, চার্টার্ড সেক্রেটারি লাগবে, আইনজীবী, কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, স্থপতি, সার্ভেয়ার হিসাবে বা সমজাতীয় পেশাজীবী হিসেবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্যপদ নবায়ন করতে।
বিষয়গুলো তো বুঝতে পেরেছেন। এসব ক্ষেত্রে আপনার সদস্যপদটা নবায়ন করতে আপনার রিটার্ন প্রয়োজন আছে। এরপরে দেখেন, ভিডিওটা দেখেন, অনেক বেশি কাজে লাগবে, শেয়ার করবেন। Muslim Marriage and Divorce Registration Act 1974-এর অধীন নিকাহ রেজিস্টার, হিন্দু বিবাহ নিবন্ধন আইন 2012 এর 40 নং আইন এর অধীন হিন্দু বিবাহ নিবন্ধক বা স্পেশাল ম্যারেজ অ্যাক্ট 1872 রেজিস্টার হিসেবে লাইসেন্স প্রাপ্তি নবায়ন করতে যারা কাজী, এগুলো নিবন্ধনের লাইসেন্স নবায়ন করতে তাদের লাগবে। ট্রেড বডি বা কোনো বাণিজ্যিক সংগঠনের সদস্যপদ প্রাপ্তি বা বহাল রাখতে, ট্রেড বডি বা কোনো বাণিজ্যিক সংগঠনের সদস্যপদ প্রাপ্তি বা বহাল রাখতে, স্টাম্প, কোর্ট ফি, কার্টিজ পেপারের ভেন্ডর, দলিল লেখক হিসেবে লাইসেন্স নবায়ন করতে লাগবে, রিটার্ন লাগবে, রিটার্নের বিষয়টা লাগবে, তাদের আয়কর দিতে হবে। অর্থাৎ ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, বিএসটিআই লাইসেন্স, বন্ডেড বা warehouse licence, customs agent licence, freight forwarding licence, buying house নিবন্ধন প্রাপ্তি নবায়নে লাগবে। এরপরে দেখেন, যে কোনো এলাকায় গ্যাসের বাণিজ্যিক শিল্প সংযোগ প্রাপ্তি বহাল রাখতে সিটি কর্পোরেশন এলাকায় আবাসিক গ্যাস সংযোগ প্রাপ্তিতে এই রিটার্ন লাগবে। সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট এলাকায় বিদ্যুৎ সংযোগ প্রাপ্তিতে লাগবে। লঞ্চ, স্টিমার, তারপরে হচ্ছে ট্রলার, কার্গো কোস্টার, ডাম্প বা বার্জ সহ যে কোনো প্রকারের ভাড়ায় চালিত নৌযানের সার্ভে সার্টিফিকেট প্রাপ্তি বা বহাল রাখতে লাগবে। পরিবেশ অধিদপ্তর বা জেলা প্রশাসকের কার্যালয় হইতে ইট উৎপাদন বা অনুমতি প্রাপ্তি নবায়নে লাগবে। এবং সিটি কর্পোরেশন, জেলা সদর, পৌরসভা অবস্থিত ইংরেজি মাধ্যম স্কুলে বা পোষ্য ভর্তিতেও লাগবে। ভর্তি করাইতেও এখন লাগবে, যে ভর্তিতে লাগবে। এবং কোম্পানির এজেন্সি ডিস্ট্রিবিউশন প্রাপ্তি বহাল রাখতে লাগবে, অর্গানাইজার লাইসেন্স প্রাপ্তি বহাল রাখতে লাগবে, আমদানি রপ্তানি ঋণপত্র খোলায় লাগবে এবং 10 লক্ষ টাকাধিক টাকার মেয়াদি আমানত খোলায় বহাল রাখতে লাগবে। অর্থাৎ যারা 10 লাখ টাকা একসাথে আমানত করছেন তাদের লাগবে এবং 10 লক্ষ টাকাধিক সঞ্চয়পত্র ক্রয়ে লাগবে। পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন, জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণে লাগবে। ব্যবস্থাপনা বা প্রশাসনিক উৎপাদন কার্যক্রমের তত্ত্বাবধানকারী বা পদমর্যাদায় কর্মরত ব্যক্তির বেতন ভাতাদি প্রাপ্তিতে লাগবে। স্বাভাবিক ব্যক্তি ব্যতীত অন্যান্য করদাতার ক্ষেত্রে মোবাইল বা ফাইন্যান্সিয়াল সার্ভিস বা মোবাইল ব্যাংকিং, ইলেকট্রনিক উপায়ে টাকা স্থানান্তরের মাধ্যমে, মোবাইলের ফোন হিসাব রিচার্জের মাধ্যমে কমিশন ফি ইত্যাদি প্রাপ্তিতে আয়কর রিটার্ন লাগবে।
আরো আছে, দেখেন, আমরা একটু দেখার চেষ্টা করি। আপনারা মনে করছেন যে আসলে এটা কেন, কোন কোন কাজে রিটার্ন লাগবে, আমরা সে বিষয়গুলো দেখার চেষ্টা করছি। অ্যাডভাইজারি বা consultancy service, catering service, event management service, জনবল সরবরাহ, নিরাপত্তা সেবা সরবরাহ বাবদ নিবাসী কর্তৃক কোনো কোম্পানি হতে অর্থ প্রাপ্তিতে, বীমা কোম্পানির এজেন্সি সার্টিফিকেট নিবন্ধন ও নবায়নে, দ্বিচক্র বা ত্রিচক্র মোটরযান ব্যতীত অন্যান্য মোটরযানের নিবন্ধন, মালিকানা পরিবর্তন, ফিটনেস নবায়নকালে, এনজিও বিষয়ক ব্যুরোতে নিবন্ধিত NGO micro credit regulatory authority হইতে লাইসেন্স প্রাপ্ত ক্ষুদ্র ঋণ সংস্থার অনুকূলে বিদেশি অনুদানের অর্থ ছাড় করতে, তারপরে হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে, ই কমার্স ব্যবহার করে লাইসেন্সিং অথরিটির কাছ থেকে লাইসেন্স নবায়নে কোম্পানি আইন 1994 এর অধীন কোনো নিবন্ধিত কোনো ক্লাবের সদস্যপদ লাভ ও নবায়নের ক্ষেত্রে এবং পণ্য সরবরাহ চুক্তি সম্পাদন ও সেবা সরবরাহের উদ্দেশ্যে নিবাসী কর্তৃক টেন্ডার ডকুমেন্টস দাখিলকালে লাগবে। এরপরে আমরা দেখার চেষ্টা করি, পণ্য আমদানি রপ্তানি উদ্দেশ্যে বিল অফ এন্ট্রি দাখিলকালে লাগবে। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএ, অর্থাৎ বা রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ আরডিএ, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ, সময় সময় সরকার কর্তৃক অনুরূপ কর্তৃপক্ষ বা সিটি কর্পোরেশন বা পৌরসভার অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট অনুমোদনে নির্মিত ভবন নির্মাণের নকশা দাখিলকালে। কোন নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া, কোন নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া লিজ গ্রহণকালে বাড়ির মালিকের লাগবে এবং কোন নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক পণ্য বা সেবা সরবরাহ গ্রহণকালে বা সরবরাহকারী সেবা প্রদানকারীর hostel, restaurant, motel, community centre, convention hall, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার সমূহ লাইসেন্স প্রাপ্তি নবায়নকালে এটা লাগবে এবং সামাজিক অনুষ্ঠান, corporate program, workshop, seminar, symposium, প্রশিক্ষণ সহ সমজাতীয় অনুষ্ঠান আয়োজনের জন্য সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত কমিউনিটি সেন্টার, কনভেনশন হল, সমজাতীয় প্রতিষ্ঠান হইতে ভাড়া বা অন্য সেবা গ্রহণকালে বা সেবা গ্রহণকালে, এগুলো আপনার এই 45টা ক্ষেত্রে আপনার আয়কর রিটার্ন লাগবে, না হয় এই সেবাগুলো থেকে আপনি বঞ্চিত হবেন। তাহলে আমরা বুঝতে পেরেছি আজকে এতটুকু পর্যন্ত আমরা কি শিখলাম, সেটা নিয়ে যদি আমরা আরেকটু রিভিউ করি। দেখেন, আমরা শিখার চেষ্টা করেছি আজকে যাদেরকে আবশ্যিকভাবে রিটার্ন দাখিল করতে হবে, কারা রিটার্ন দাখিল করবে সেটা আমরা বুঝতে পেরেছি। এই 45 ধরনের ব্যক্তিরা, 45 ধরনের সেবা পেতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে এবং যাদের করযোগ্য আয়ের এই অ্যামাউন্টটা ক্রস করবে 3 লাখ 50, 4 লাখ, 4 লাখ 75, 5 লাখ, এই বিষয়গুলো যাদের ক্রস করবে তারা রিটার্ন দাখিল করবেন। তাহলে আজকে আমার টপিকের মূল বিষয় ছিল রিটার্ন কি, রিটার্ন কারা দাখিল করবেন, এই বিষয়টাই, ঠিক আছে? আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখেছেন এবং বুঝতে পেরেছেন কারা রিটার্ন দাখিল করবে এবং কাদের জন্য রিটার্ন দাখিল করাটা একদমই গুরুত্বপূর্ণ। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন।
পাশে থাকেন আমাদের Amistad Law Academy-র সাথে। রিটার্ন সংক্রান্ত সকল সহযোগিতা আমরা করি। প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের ফেসবুক পেজে আমাদের নাম্বার পেয়ে যাবেন অথবা ইনবক্স করলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে আরো বিস্তারিত আলোচনা নিয়ে।